কি করলাম? তুমি মাকে টেনে আনছো, কল করবো। হাই গাইস, আজকে অনেক দিন পর একটুখানি ছুটি পেলাম, তাই একটু রিল্যাক্সে নিজেকে চার্জ দেবো। তো কীভাবে চার্জ দেবো সম্পূর্ণটা তোমার সঙ্গে শেয়ার করব। আজকে সত্যি কথা বলতে বাড়িতে কেউ নেই, পুরো ফাঁকা বাড়ি, বউ নেই, ও বাড়িতে নেই, তাই আমি আর অ্যানি দুজন মিলে আজকে বাড়িতে আছি। তাই নিজেকে একটু চার্জ দিচ্ছি। বাড়ি পুরো একদম সম্পূর্ণ ফাঁকা, ফুল এনজয়। তো সবার ফার্স্টে আমি একটা ছোট্ট একটা প্লাস্টিকের গ্লাস নিয়ে নিয়েছি, ছোট্ট একটা ঠান্ডা জলের বোতল, সঙ্গে ঘরে যা ছিল কেটে নিয়েছি, টমেটো, একটু শসা, আর সবথেকে একটা বড় জিনিস সেটা হচ্ছে নটরাজ জলজিরা। আর কিছু দরকার নেই এই মুহূর্তে, এটা দিয়েই মোটামুটি নিজেকে চার্জ দেবো, ব্যাস, আর কিচ্ছু না। আমি একটু জলজিরাটা কেটে নিচ্ছি।
ও মা, শোনা মা, তুমি আমার জন্য তাকিয়ে আছো নিচে? হ্যাঁ, মা কোথায় গেছিল?
সোনালি চলে আসছে।
মা, ও মা, কি করছো তুমি?
কি
কি করছো তুমি এগুলো?
একটু চার্জ দিচ্ছি নিজেকে, কেন
অ্যানি ওখানে বসে আছে, তুমি এখানে কি করছো এগুলো?
তো বসে থাকবে,
শসা, টমেটো, প্লাস্টিক গ্লাস, ঠান্ডা জল, আবার ভিডিও, বাপরে বাপ, কি করছো এগুলো তুমি?
চার্জ দিচ্ছি আর কি,
সব
নিজেকে বলছি না একটু চার্জ দিচ্ছি।
না ভিডিও করে এগুলো কি করছো সেটাই বলছি আমি। ভিডিও করে কি করছো সেটা বলছি।
ভিডিও করে কি হচ্ছে না, এমনি জাস্ট ভিডিও করছি আবার কি।
তুমি কি এই ভিডিও করছো মানে এইসব ভিডিও কর?
আর এইসব কি, আমি জল তো এখানে খাওয়ার জন্য রেখেছি, এমনি গ্লাস এখানে ইয়ে করার জন্য জাস্ট।
তুমি বাড়িতে প্লাস্টিকের গ্লাসে জল খাও?
আর প্লাস্টিক গ্লাসে জল খাওয়া মানে জাস্ট রাখা আছে, আবার কি বললাম না চার্জ দিচ্ছি, আবার কি আছে তো।
রাখা আছে প্লাস্টিকের গ্লাস কোথায়? দাঁড়া দাঁড়া দাঁড়া, রাখা আছে ঠিক আছে, প্লাস্টিকের গ্লাস কি ঘরে থাকে নাকি ঘরে ফ্যাক্টরি আছে?
আরে বাবা,
প্লাস্টিকের গ্লাস তুমি যখন তখন পেয়ে যাও।
আরে প্লাস্টিকের গ্লাসের কথা বলা হচ্ছে না, কথাই বুঝছো না তুমি।
কথা বলছো না, আমি কি বোকা নাকি গাধা যে এখান থেকে বুঝতে পারবো না যে তুমি স্যালাড কেটে বসছো, ঠান্ডা জল, আবার হাতে জলজিরা, এটা মানুষ তো এগুলো দেখলেই বুঝতে পারে তুমি কি করতে চাইছো।
আর জল জিরা তো রাখা আছে তো গ্লাসের মধ্যে গুলিয়ে। আরে তুমি তো বোকার মতো কথা বলছো,
বোকার মতন কথা বলছি মানে তুমি এগুলো কি করছো?
বোকার মতো কথা বলছো না।
তাহলে আমি মাকে ফোন করে জানাই তুমি কি করতে চাইছো।
মাকে ফোন করলো মানে খাওয়ার জিনিস নিয়ে বসেছি খাবো, আবার মাকে ফোন করছি মানে বুঝতে পারলাম না ব্যাপারটা।
না তুমি দাঁড়াও, তাহলে তোমাকে একটা কথা বলি।
বলো।
তুমি দোল কতদিন হয়েছে দোল গেছে? এক সপ্তাহ হয়েছে কি?
দুদিন হয়েছে তোর কাছে, তো কি হয়েছে?
তাহলে এরকম করবে তুমি? যা ইচ্ছা তাই করবে?
যা ইচ্ছে, আমি জল জিরাটা খাবো ঠান্ডা জল দিয়ে, আমি তো বললাম চার্জ দেওয়ার জন্য জাস্ট একটু নিজেকে একটা ছুটি পেলাম একটু সপ্তাহে, তাই ইয়ে, এছাড়া তো আর কিছু না।
না, আমি তো বলেছি এসব চলবে না, তোমার ছুটি পাওয়া যাই পাও, আমি এসব পছন্দ করি না, তুমি খুব ভালো মতনই জানো।
চল, আরে ভাই আমি কি
তাহলে তুমি এগুলো কেন করছো?
আরে কি করলাম? তুমি মাকে টেনে আনছো, কল করবো, এগুলো আবার কি?
তাহলে এগুলো কি করবে? এগুলো কি বুঝতে পারো না? তোমার মা যদি এসে দেখে, তোমার মা বুঝতে পারে না?
আরে বাবা, এটা গ্লাস রেখেছি, জল জিরাটা খাবো বলে গ্লাস রেখেছি, তুমি তো এখান থেকে পাওয়ার শুরু করে দিচ্ছ মানে।
তা তুমি স্টিলের গ্লাস রয়েছে, কাঁচের গ্লাস রয়েছে, ওগুলো বাদ দিয়ে তুমি
আর স্টিলের গ্লাসে আমি জল খাই?
কাঁচের গ্লাস তো রয়েছে।
আরে বোকার মতো কথা বলছো তুমি।
ভালো লাগে না এইসব অশান্তি, বেকার অশান্তি, এগুলো আমার সত্যি ভালো লাগে না। তুমি সেটা খুব ভালো মতো জানো।
আরে চার্জে তুমি বেকার। এটা কি, এটা কি পড়ো তো, এটা কি, কি আছে এটা, কি আছে এটা দেখো, কি আছে এটা? হ্যাঁ এটা কি আছে, এটা কি?
দেখি দেখি।
হ্যাঁ, দেখো, হ্যাঁ কোকা কোলা কোম্পানি, এই যে, এই তো এখানে লেখা আছে, এই তো Thums Up company, sorry Thums Up company, Coca Cola বলছি, থামস আপ কোম্পানি চার্জের। এটা কি আছে দেখো, কি আছে এটা? থামস আপ কোম্পানি চার্জের।
তা তুমি এইসব এইটা দিয়ে কি
হ্যাঁ এটাতে এই যে, এই যে, এই তো, এই চার্জ দেবো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
মাইরি তুমি এত।